নমস্কার বন্ধুরা, Kichukhhon ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ বন্ধুরা চলে এসেছি জাতীয় যুব দিবস উপলক্ষে একটি নিবেদন নিয়ে। প্রতি বছর বারোই জানুয়ারি ভারতে জাতীয় যুব দিবস পালিত হয়। এই দিনটিতে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন। উনিশশো চুরাশি সালে ভারত সরকার সিদ্ধান্ত গ্রহণ করেন যে উনিশশো পঁচাশি সাল থেকে প্রতি বছর স্বামী বিবেকানন্দের জন্মদিনে জাতীয় যুব দিবস পালন করা হবে। এ বিষয়ে ভারত সরকারের মুখপত্রে বলা হয়েছে, এটি অনুভূত হয় যে স্বামীজির দর্শন এবং জীবন ও কর্মপদ্ধতি যা তিনি অনুসরণ করতেন তা ভারতীয় যুবদের জন্য অনুকরণীয়। সুভাষচন্দ্রের ছাত্রজীবনে স্বামীজির প্রভাব নিয়ে স্বামী সুবীরানন্দের লেখার একটি অংশ বিশেষ আজ তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। চলে এসো বন্ধুরা, শুনে নিয়ে এবারে। ঊনবিংশ শতাব্দীর প্রান্ততীর্থে দাঁড়িয়ে অনাগত বিশ্বের নিরন্তর বিবর্তনশীল সভ্যতার পতন, অভ্যুদয়, বন্ধুর পন্থার এক অনুভবদ্রষ্টা সাক্ষী রূপে বিবেকানন্দ বুঝতে পেরেছিলেন এবার কেন্দ্র ভারতবর্ষ। তার যুগ যুগ লাঞ্ছিত দুর্দম কম্বু কণ্ঠে যে আহ্বান ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরেছিল ভারতের গ্রামে, নগরে, প্রান্তরে, তাকে কে বরণ করে নেবে নিজ জীবনের অন্তঃস্থলে? কারণ এমনতর ডাকে সাড়া দেওয়ার অর্থ তো আত্মত্যাগের হর্মতলে দাঁড়িয়ে প্রতি মুহূর্তে নিজেকে প্রস্তুত করা, দুঃখ বিপদ দহন দানকে স্বীকার করে নেওয়ার জন্যে। ভুবনচারী বিবেকানন্দের স্বপ্ন সম্ভব ভারতের উদয় দিগন্তে, সেই আহ্বানকে শিরোধার্য করে নিতেই যেন আবির্ভূত হলেন নেতাজি সুভাষ। বিবেকানন্দের আহ্বান নিনাদিত হল, Brave bold men, these are what we want. What we want is vigor in the blood, strength in the nerves, iron muscles and nerves of steel, not softening namby-pamby ideas. Avoid all this, avoid all mystery. Your country records heroes, be heroes. Your duty is to go on working, and then everything will follow of itself. উত্তর দিলেন যেন সুভাষ, অনাদিকাল হইতে আমরা মুক্তির সঙ্গীত গাহিয়া আসিতেছি। শিশুকাল হইতে মুক্তির আকাঙ্ক্ষা আমাদের শিরায় শিরায় প্রবাহিত। জন্মিবা মাত্র আমরা যে কাতর কণ্ঠে ক্রন্দন করিয়া উঠি, সে ক্রন্দন শুধু পার্থিব বন্ধনের বিরুদ্ধে বিদ্রোহ জানাইবার জন্য। শৈশবে ক্রন্দনই আমাদের একমাত্র বল থাকে, কিন্তু যৌবনের দ্বার দেশে উপনীত হইলে বাহু ও বুদ্ধি আমাদের সহায় হয়। আমাদের সমবেত শক্তি লইয়া সমাজ, রাষ্ট্র, সাহিত্য, কলা, বিজ্ঞান যুগে যুগে দেশে দেশে গড়িয়া উঠিয়াছে। আবার রুদ্র করাল মূর্তি ধারণ করিয়া আমরা যখন তাণ্ডব নৃত্য আরম্ভ করিয়াছি, তখন সেই তাণ্ডব নৃত্যের একটা পদবিক্ষেপের সঙ্গে কত সমাজ, কত সাম্রাজ্য ধুলায় মিশিয়া গিয়াছে। এতদিন পরে নিজের শক্তি আমরা বুঝিয়াছি, নিজের ধর্ম চিনিয়াছি। এখন আমাদের শাসন ও শোষণ করে কে? এই নবজাগরণের মধ্যে সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় আশা তরুণের আত্মপ্রতিষ্ঠা লাভ। তরুণের প্রসুপ্ত আত্মা যখন জাগরিত হইয়াছে, তখন জীবনের মধ্যে সকল দিকে, সকল ক্ষেত্রে যৌবনের রক্তিম রাগ আবার দেখা দিবে। এই যে তরুণের আন্দোলন, এটা যেমন সর্বতোমুখী তেমনই বিশ্বব্যাপী। আজ পৃথিবীর সকল দেশে, বিশেষত যেখানে বার্ধক্যের শীতল ছায়া দেখা দিয়াছে, তরুণ সম্প্রদায় মাথা তুলিয়া প্রকৃতিস্থ হইয়া সদর্পে সেখানে দণ্ডায়মান হইয়াছে। কোন দিব্য আলোকে পৃথিবীকে ইহারা উদ্ভাসিত করিবে, তাহা কে বলিতে পারে? ওগো আমার তরুণ জীবনের দল, তোমরা ওঠো, জাগো, উষার কিরণ যে দেখা দিয়াছে।